উনাকে উনার বাসা থেকে বের করে দেওয়া হয়েছে যে উনি কবুতর খুব ভালোবাসে।
কোনো ছেলে মেয়ের সাথে কোনো আমার সম্পর্ক নাই, কোনো স্ত্রীর সাথেও সম্পর্ক নাই, স্ত্রী বাদ। আমি এখন নিজেই একাই।
বিষয়। তো চাচা যখন ঈদের দিন থাকেন, ঠিক আছে, সবাই আনন্দ টানন্দ করে, ঠিক আছে, আপনার কবুতর নিয়ে আনন্দ।
আমার কৌতূহলই আনন্দ, আমার ওইটাই আনন্দ বেশি।
চাচা এইটা হচ্ছে চাচার দোকান, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে দোকান, আর চাচার বাম হচ্ছে এইটা, এই যে এত উঁচা বাম, ঠিক আছে। চাচার সাথে আজকে মাতুল পরে ভিডিও করবো, ঠিক আছে। ও এইটা নাড়াবেন, সাথে সাথে উড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দড়িটা নড়াইলেই ওই যে উপরে কবুতর উড়ে গেল, দেখলেন? কবুতরের খোপের সামনে এই জায়গার মধ্যে পরিষ্কার করে সবাই একবার চিন্তা করেন, একটা মানুষ কতটুকু কবুতরকে ভালোবাসলে, ঠিক আছে, আপনার কবুতরের জন্য এত স্যাক্রিফাইস করে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আসলে আমরা যারা কবুতরকে ভালোবাসি, হ্যাঁ, তারা যে আমরা কবুতরের জন্য কত কিছু স্যাক্রিফাইস করি, এরকমই একজন, তার মানে ষাট বছরের মতো বয়স হবে একজন বৃদ্ধর কাছে আজকে আমরা আসছি। তো এটা আপনাদেরকে দেখানোর জন্য যে উনি শুধুমাত্র কবুতর পালার জন্য আসলে উনাকে উনার বাসা থেকে বের করে দেওয়া হয়েছে যে উনি কবুতর খুব ভালোবাসে। দর্শকবৃন্দ চলেন ওখানে যাই, যাই আসলে দেখি এবং উনার লভটা দেখাই, উনার আবেগটা দেখাই, উনার ভালোবাসাটা দেখাই। তো দর্শকবৃন্দ, আমি আসলে যে চাচার কথা বলতেছিলাম, ঠিক আছে, উনার এই হচ্ছে সেই চাচা, উনার কাছে আমি আসছি। হ্যাঁ, তো এখন উনি রান্না করতেছিল এখানে। চাচা কি রান্না করতেছেন আপনি?
ও রান্না করছি এখানে এই বেগুন, আলু, টমেটো আর পেঁয়াজি।
হ্যাঁ, পেঁয়াজি এটার মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই দিয়ে দিয়েছি।
আর ভাত রান্না করবেন কখন?
ভাত রান্না এই, হ্যাঁ,
ভাত রান্না হয়ে গেছে। তো চাচা নিজের রান্না নিজেই করতেছেন যে?
নিজের রান্না নিজে করে খাই।
নিজের রান্না নিজেই করে খান, বাসা যান না?
হ্যাঁ, না, এটাই বাসা, এটাই বাসা, এটাই দোকান, এটাই বাসা।
বাসায় যান না, আচ্ছা এটাই বাসা। আচ্ছা, তো চাচা কবুতর পালতেছেন কতদিন ধরে?
বহুদিন দাম পাই, প্রায় তখন আমার পনেরো বছর বয়স, তখন থেকে
কতদিন চাচা? পনেরো বছর বয়স থেকে কবুতর পালেন।
কত বাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে কবুতরের প্রতি এত ভালোবাসাটা, হ্যাঁ, এটা কিভাবে হইলো চাচা?
এই এইভাবে পুষতে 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 ভালোবাসা চলে আসলো, একবার ছেড়তে পারছি না।
আচ্ছা, এখন আর ছাড়তে পারছেন না, এখন কোনোভাবেই ছাড়তে পারেন না।
না,
আপনি ঈদের দিনও কি এখানেই থাকেন?
ঈদের দিনেও সব সবসময় আমার এখানে, এটাই বাড়ি। আমার হবে গেল।
তাই? চাচার সাথে আজকে মাতুল পরে ভিডিও করবো, ঠিক আছে। এইখানে আপনার এই চাচার কবুতর গুলার সব খোপ রাখা, ঠিক আছে। এই যে এইখানে আছে আপনার খোপ, এটা খোপ না খাঁচা সিস্টেমের মতো খোপ। এই খোপ কি আপনি বানাইছেন চাচা?
না কি না,
কি না? আচ্ছা, আর এইখানে কতগুলা টোটাল কবুতর আছে চাচা আপনার?
তাই এক আধশো মতন হবে আর কি আছে।
একাশো মতন আছে। এগুলা কি ছাইরা উড়ান কিভাবে চাচা?
হ্যাঁ, একটা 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 করে ধরবো, একটা একটা করে খোপ করে বাহির করবো, উড়াবো।
উড়ান কিভাবে চাই? একটা একটা করে বাইর করবেন, সবগুলো একসাথে বের করবেন তো কখন?
না, আগে পিছিয়ে আগে পিছিয়ে বাইর করবো।
আগে পিছে আগে পিছে বের করবেন।
হ্যাঁ, আবার যদি না হলে মনে হলো যে একসাথে সব ছেড়ে দিল, আটটা দশটা ছেড়ে দিল, দিয়ে তিনে উঠে গেল, লখা দিয়ে উড়িয়ে দিল।
আপনার কবুতর হ্যাঁ হ্যাঁ, লখা দিয়ে উড়িয়ে দিলেন।
হ্যাঁ, ছেড়ে দিয়ে।
আচ্ছা চাচা, আপনার পছন্দের কয়েকটা কবুতর আমাদেরকে দেখান যেগুলো আপনার ভালো লাগে।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার চাচার ভালো লাগে। হ্যাঁ, এগুলো কি কবুতর চাচা? এগুলো
হ্যাঁ, এগুলি কি যে কবুতর কাম করে বলবো আর এখন আমি
কি যে কবুতর কেমন করে বলবেন? এগুলো সবই গিরিবাজ।
আমি জানছি যে সবই গিরিবাজ।
এগুলা কি খেল দেয়?
হ্যাঁ, এগুলো খেললেনি এখন ওড়াইনি, এখন বাচ্চা কালে ধরে দিয়েছে তো, এ ধরাই আছে ওড়াই।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ধরেছেন?
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এগুলো উনি। চাচা আপনি কি কবুতর আসলে আপনার এগুলো ধরে রেখে দেন?
হ্যাঁ, দিদি নাহলে বিক্রি করে দিই।
কেউ চাইলে দিয়ে দেন, নাহলে বিক্রি করে দেন। এটা হচ্ছে চাচার পছন্দের কবুতর। এগুলো অনেক ভালো উড়ে চাচা। কতক্ষণ উড়ে চাচা?
ওটা চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা কম দেখলে
সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা দম দেয়। এভাবে জোড়াতে উড়ান, জোড়াই উড়ে।
জোড়াই
এই যে দেখেন রাজশাহীর কবুতর, ঠিক আছে, সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উড়ে চাচার কবুতর। আচ্ছা, এটা কোন খাঁচা থেকে বের করলেন চাচা? আচ্ছা, এই যে ঢুকাই দিলাম, এই যে ঢুকাই দিলাম। এইটা হচ্ছে আরেকটা চাচার কবুতর। এটা কেমন উড়ে চাচা? এই কবুতরটা আমার ভালো লাগছে, অনেক সুন্দর একটা কবুতর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর। কবুতরের পায়ের কালার দেখছেন কত বেগুনি, মাশাআল্লাহ, একদম বেগুনি কালারের পা। চাচা, এই আপনার বাসায় সবচেয়ে বয়স্ক কবুতর কোনটা? এটা। এটার বয়স কত?
এটা প্রায় ছয় বছর, ছ বছর চলছে।
এটা ছয় বছর চলছে।
ওর বয়সের কবুতর আমার কাছে নাই।
ওর বয়সের কবুতর নাই। এ কি এখনো ডিম বাচ্চা দেয়?
হ্যাঁ, ডিম বাচ্চা দেয়, ওর মাথাটা নাই, মাথাটা খাইলে বাজে এবারই উড়িয়ে।
বাজ পাখিতে খেয়ে ফেলে। আচ্ছা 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 আচ্ছা, এটার এটার মাদিটা বাজ পাখিতে খেয়ে ফেলছে, এটার মাদিটা আসলে নাই। এখন চাচার বামটা একটু আপনাদেরকে দেখাই যে চাচার বাম কোথায়। এটা হচ্ছে চাচার দোকান। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে দোকান। আর চাচার বাম হচ্ছে এইটা, এই যে এত উঁচা বাম, ঠিক আছে। হ্যাঁ, আরো একটা আছে পিছনে, কই?
আর একটা আছে পিছনে
ওই যে ওইখানে আরেকটা বাম, দেখছেন? এই হচ্ছে আপনার দুইটা বাম। তো চাচা এত উঁচা বাম বানছে, কয়জন লোক নিয়ে বানছেন?
না,
হ্যাঁ, লোক লাগে নাই? এটা তো অনেক উঁচা।
না,
তো এইখানে কবুতর বসে, বসার পরে একে উড়ান কিভাবে চাচা?
হ্যাঁ,
ও, এইটা নাড়াবেন, সাথে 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 উড়ে গেল।
হ্যাঁ উড়ে গেল। হ্যাঁ
একশো দেড়শোর মতো কবুতর আছে, ঠিক আছে। তো এই যে দেখেন কবুতর গুলা ছেড়ে দিল। চাচার বাম যদি আপনারা দেখেন, ওই যে দেখেন কত উঁচা বাম। আমার এই রোদের চোখে দেখতেই পাচ্ছি না এত উঁচাতে বাম। এই এত চাচা এখন এগুলো উড়াবেন কিভাবে? ওই দড়িটা নাড়াইলে কি উড়বে? এই দড়ি নাড়াইলে উড়বে? এই যে দেখেন নিচে একটা দড়ি আছে, দেখছেন? এই দড়িটা, এই যে দড়িটা নড়াইলেই ওই যে উপরে কবুতর উড়ে গেল, দেখলেন?
বের হয়ে যাবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে চাচার আরেকটা পছন্দের কবুতর দেখাইলো, কালদম টাইপের, ঠিক আছে? এই যে কবুতরটা, হ্যাঁ। তারপরে এই যে দেখি, এই যে আরেকটা কবুতর, এই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি উড়াইছেন চাচা? উড়ে কেমন এটা?
উড়ে মোটামুটি খারাপ না, উড়ে। আমার কবুতর কত সব পাড়াই ওড়ে।
মোটামুটি খারাপ না, না? তো আপনার এই যে এখানে সব কাপড় চোপড় রাখা আছে, ঠিক আছে, সবগুলা কাপড় চোপড় এখানে। তো এইখানে উনি এই জায়গাটা পরিষ্কার করে এখানে শোয়, হ্যাঁ, এই জায়গাটা প্রত্যেকদিন পরিষ্কার করে এখানে শোয়। অথবা এই যে এই জায়গাটা দেখতেছেন না কবুতরের খোপের সামনে, এই জায়গার মধ্যে পরিষ্কার করে শোয়। একবার চিন্তা করেন একটা মানুষ কতটুকু কবুতরকে ভালোবাসলে, ঠিক আছে, আপনার কবুতরের জন্য এত স্যাক্রিফাইস করে। তো এটা আসলে ওনার সামনে বললে উনি অনেক কষ্ট পায়, এর জন্য আমরা ওইভাবে বলতেছি না ওনার সামনে। হ্যাঁ কাকা, আপনি এই কবুতরের জন্য বাসায় থাকেন না? হ্যাঁ, আসলেও
কবুতর ভালোবাসার জন্য এখানে থাকে।
কবুতর ভালোবাসার জন্য মানে এই অবস্থা।
কি অবস্থা একটু বলেন আমাদেরকে।
আর কি আর কি আর কি করবো?
আর কিছু লাগবে না, আপনি বলেন যে কবুতর ভালোবাসার জন্য কি
ভালো তো ভালোবাসার জন্য তো যেতে হবে, যাই না এখান থেকে
এখান থেকে যাইতে পারেন না?
না,
কবুতরের জন্য এখানে থেকে যায়, এখানে রান্না করছে, এখানে খাওয়া দাওয়া সব এখানে,
এখানেই সব।
শুধু এই কবুতরের জন্যই?
খালি কবুতরের জন্য।
একবার আপনারা ভেবে দেখেন যে এই চাচা কবুতরকে কতটুকু ভালোবাসে, এতটুকু ভালো কি আপনি আর আমি বাসতে পারছি? পারি নাই। তো এটাই হচ্ছে সবচেয়ে অবাক করা একটা বিষয়। তো চাচা যখন ঈদের দিন থাকেন, ঠিক আছে, সবাই আনন্দ টানন্দ করে, ঠিক আছে, আপনার কবুতর নিয়ে আনন্দ।
আমার কবুতরই আনন্দ, আমার ওইটাই আনন্দ বেশি। কোনো ছেলে মেয়ের সাথে কোনো আমার সম্পর্ক নাই, কোনো স্ত্রীর সাথেও সম্পর্ক নাই, স্ত্রী বাদ। আমি এখন নিজেই একাই নামাজ পড়া, কবুতর নিয়ে চলাফেরা, এটাই আমার।
আপনার মোটামুটি তো চাচার সাথে কথা বললাম, আপনাদেরকে চাচার কবুতর পালা দেখাইলাম। আমি জানি না কতটুকু পারলাম, এই জায়গাটা খুব কনজাস্টেড, চাচারও আসলে নিজের এখানে দোকান, সময় নষ্ট হয়েছে। তো আমার আসলে এখানে এসে খুব ভালো লাগছে, এবং আমি পরের বার যদি আসি আমার চাচার জন্য একটা খুব ভালো দুইটা কবুতর উপহার নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা যাক, ভাগ্যে তো হয়ে থাকে তো হবে।
আমি যদি জানতাম আমি আজকেই নিয়ে আসতাম, কিন্তু আমি আপনার জন্য ঢাকা থেকে সুন্দর দুইটা কবুতর উপহার নিয়ে আসবো, ঠিক আছে চাচা?
না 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 না, ভাগ্যে থাকলে হবে, ইনশাল্লাহ দেখা যাবে
আচ্ছা, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ না না।